আজকের এই ভিডিওটা তাদেরকে নিয়ে বানালাম, যারা ফেসবুকে কাজ করতে এসে মন খারাপ করে বসে রয়েছেন। আপনার আইডিতে 4000 ফলোয়ার, আপনার ভিডিওতে ভিউ আসে 220টা, আপনি মন খারাপ করে বসে রয়েছেন, তোরও ফেসবুক আর কাজে করতাম না, আমার আইডিতে 4000 ফলোয়ার, অথচ ভিউ আইতে আছে কত? 220 গা, ফেসবুকে আর কাজে করতাম না, ছাড়ি দিমু। আরে মিয়া, যেতার আইডিতে 14,000 ফলোয়ার, হেতার ভিউ আইয়ে 14 গা, হেতে তো আপনার মতন মন খারাপ করে বসি রয় না, হেতার কাজ তো হেতে চালাইতেই আছে। তা আপনার মন খারাপ করে বসে রয়েছেন কিল্লে? আমার এক আইডির মধ্যে 11,000 ফলোয়ার, আমার ভিউ আইয়ে 29 গা। আমা, এটা কি কারবার? 29 গা ভিউ আইয়ে 11,000 ফলোয়ার, আর আপনার 4000 ফলোয়ার আইডিতে আপনার ভিউ আইয়ে 220 গা। শুক্রিয়া করেন না আল্লাহর কাছে? আপনার এত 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 বড় কিল্লে এটা? হ্যাঁ, কাজ চালাই যান রে ভাই, কাজ চালাইতে থাকেন, একদিন সফলতা আসবে। কাজ চালাই থাকেন। আপনার কাজ দীর্ঘ, আপনার দীর্ঘ কাজ, আপনি কিতা কয়, যাইতে থাকেন না, একদিন স্টেশনে যাই পৌঁছবেন তো। বলছি আমি, একদিন স্টেশনে যাই পৌঁছবেন। কথা বুঝছেন নি? দুপুরে না ভাত খাই আইন দিয়ে কথা বাড়িতেছে না, এরপর আপনাকে উপদেশ দিতে আছে। কথা বুঝছেন নি? আপনি মন খারাপ করে বসে থাইকেন না ভাইয়া, কাজ চালাই যান। আমি বলছি কাজ চালাই যান। কথা বুঝছেন নি? চালাই যান।